আসসালামু আলাইকুম। আজকে আমি লাল শাক দিয়ে রুই মাছ রান্না করব, টমেটো দিয়ে ডাল রান্না করব। এখন আমি ডালের ভিতরে টমেটো আর বোম্বাই মরিচ দেব। এই চুলায় মাছ ভেজে নেব। ডাল বাগার দেব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে, এখন আমি ডাল দেব। ধনিয়া পাতা দিব। এই ছিল জন্য পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে, এখন আমি মশলা বাটা দিয়ে দেব। মশলাগুলি ভালো করে কষায় নেব। এখন আমি শাকগুলি দেব, একটু পানি দেব, মাছগুলি দিয়ে দেব, জিরার গুঁড়ি দেব। এই ছিল আজকের রান্না। আল্লাহ হাফেজ।